বাতাসে বারুদ বাষ্প, হিংসা হানাহানি প্রতিদিন, মানুষে মানুষে ঘৃণা, জীবন প্রেমবিহীন। আছে দুঃখ, মৃত্যু, বিরহ, ভান, তবু গাই সাম্যের গান। যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। বিঘ্ন বাধার রোজ নামচা, বিষণ্ণতা, গ্লানি, কানে ভেসে আসে মহান সেই বাণী। হিন্দু কিংবা মুসলিম নয়, ওরা মার সন্তান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। সর্বহারা মানুষের মুখে সাম্যবাদের এ নাম লিখে রেখে গেছে বিদ্রোহী কবি নজরুল ইসলাম। সংগ্রামময় কঠিন জীবন বাড়িয়েছে উদ্বেগ, অসম যুদ্ধে ছায়া ঘনিয়েছে বিষণ্ণতার মেঘ। বিধিনিষেধের কারাগার মাঝে শিকল ভাঙার গান, লোহার কপাট ভাঙতে ছাত্রদলের রক্ততে স্নান। সর্বনাশী রক্তলেখায় ঊর্ধ্ব গগনে বাজে মাদল, পায়ের নিচে টলছে জমি কাল বৈশাখী ঝড় বাদল। রক্তাম্বর আনন্দময়ী আকাল দেশের কাল সমান, সশস্ত্র এক প্রলয় নাচন, নাচ নয় যেন অগ্নিবাণ। ক্ষোভ, বিদ্রোহ, প্রতিবাদ শেষে প্রেম সায়রে ডুব সাঁতার, গানের আড়ালে ব্যথার প্রকাশ, হৃদয় ছুঁয়েছে বাণী তাহার। প্রতি মুহূর্তে নাড়া দিয়ে যায় প্রবর্তকের ঘুরচাকা। স্বপ্নের মতো স্বাধীন সমাজ, হিংসা বিবাদ সব ফাঁকা। আজানের সুর আর শঙ্খের ধ্বনি মেশা, কাজীর কলমে নেই ছিটে ফোঁটা ভয়। আজানের সুর আর শঙ্খের ধ্বনি মেশা কাজীর কলমে নেই ছিটে ফোঁটা ভয়। বজ্রমুঠি অবিচল প্রত্যয়ী বিদ্রোহী কবি অপার এক বিস্ময়। বিদ্রোহী কবি অপার এক বিস্ময়।